হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই যে সকাল সকাল চলে এসেছে, যে খুব সকালে সমস্ত কাজ হয়ে গেছে, চানও হয়ে গেছে আমার। আজ যে বাবুর জন্মদিন, ওই জন্য সকাল সকাল রান্না বান্না সব সারতে হবে। এবার পুজোটা দিয়ে নেবো, পুজোটা দিয়ে তবে রান্না বান্না বসাবো আমি। ওই জন্য সমস্ত কাজটা সারা কমপ্লিট। তা সকলে বাবুকে একটু আশীর্বাদ ভালোবাসা দেবেন। তা ভিডিওটা দেখতে থাকুন।
তারপরে এই যে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে আমার, রান্না বান্না বসাবো। হচ্ছে এখানে সবজি টবজি সব কটা কাটাকুটো করে নিয়েছি। আর এই যে রান্না আমার অর্ধেক, আমার রান্না সব হয়েই গেছে, মাংসটা বাকি আছে, মাংসটা হচ্ছে। আর ওদিকে উনুনে পরে, মানে উনুনে বলতে অন্য একটা গ্যাসে বড় ওভেনে ভাত বসিয়েছি, আর এখানে মাংসটা হচ্ছে শুধু। আর তাছাড়া বাকি রান্না সব আমার কমপ্লিট। আর এখানে ভাত সাজানো হচ্ছে, বাবুর মা মেয়ে যে ভাতগুলো সাজিয়ে দিচ্ছে সব এসেছে। এখানে সব ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছে সুন্দর করে, বেলুন বেলুন দিয়ে সামনে সাজানো আছে, সেই সামনে বসে খাওয়া দাওয়া হবে। আর ডেকোরেশনের ভিডিওটাও আছে, সেটা দেওয়া হয়নি সেদিন রাত রাত জেগে এগুলো সাজিয়েছে, সেগুলো সে ভিডিওটাও আসবে পরে, আগে এটা আমি দিয়ে দিলাম। যে কী কী দেওয়া হয়েছিল, চিপসের ইয়ের প্যাকেট আর ডাল, মাংস, মাছ, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড আর ভাজা, শাক, লাউ। এই যে মেনু জন্মদিনের। চকলেট, মিষ্টি, কেক, চিপস এইসব দিয়ে সাজিয়ে সুন্দর করে যে দাঁড়িয়ে আছে দেখছি ও সাজানোটা। আর এই যে পুরো লুক ডেকোরেশনের।